হ্যাঁ, এই
Oh my God,
Complete. I believe you are creating a mess.
এই সবগুলা নাতিন নাতনিরা সবাই বাদ। আমি এখান থেকে কি পাবো? শাড়ি পাবো, থ্রি পিস পাবো অনেকগুলা। যদি তাকে কপিলে কুপালে, যদি তাকে কুপালে কি হয়েছে, এটা কি বলে?
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
আচ্ছা আচ্ছা, যদি ও আচ্ছা এরকম যদি তাকে নাকি নসিবে আপনি আপনি আসিবে, এটা বলছে। এটা হচ্ছে নাতিন, এটা পাবো যে আগে শাড়ি। ধরো না, আল্লাহ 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 আল্লাহ, দোনা হাতে ওই যে বউ দিত না, কেউ বউ দিত না, হতে ডানাতে বাঁতে ভাত খাওয়া আর বিয়েও হইতাম না, বাজে থাকবো।
Your hunger is
ধরো
ফেলিও না।
তুমি তো জানো দেখো
এই ধরো এই কি এই এই এতগুলো ভাত খেতে হবে, ধরো।
এতগুলো পাতা নিজে ফেলো। আমারটা আর একটু দাও না, আমি বেশি
More and more mess.
আর এত খাও খাও, বেশি খাইতে
খাইতে পারি না।
Real
হয়। দাঁড়াও, এই দেখছো, এই আসো আসো, তোমার একটা শাড়ি কম হয়ে যাবে, এদিকে আসো।
খাইতো না। What?
আসো, তোমাকে আমি খাওয়াই দিব, আসো।
No, it's not mine.
এই আমি খাবাই দিই, আমাকে খাবাই দিতে দিলে আমি একটা জিনিস দেবো।
তার আদরের দিলাম।
দাঁড়াও দাঁড়াও, কি নিবে? আমাকে দাও, আমি নিয়ে দিই। আমি দিব, ডাল দেবো। হ্যাঁ,
দাদিয়ান না,
আল্লাহ আল্লাহ, কি দিতাম? আচ্ছা মরিচ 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 দাদু নাও নাও, ধরো তোমরা এদিকে ঘুরে আসো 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 আসো।
ডাল খাবো না, কিচ্ছু খাবো না।
না না না।
এই নিয়াত,
আমাকে দাও, আমাকে দাও। চিয়ান খাবি না?
হ্যাঁ, এই সবাই সবাই ফেসগুলো দেখাও ওদের, এই
ওয়েট, সমস্যা নেই,
আমি খাই না।
ওদের জন্য। হ্যাঁ, সবাই ফেসগুলো দেখাও। এগুলো সবগুলা নাতি নাতনি। এই এদিকে আসো, একদম এদিকে আসো।
আমরা নেত্রী।
এই জামাই দেখাইতাম, এদিকে আসো।
ছেলে জামাই।
হ্যাঁ, জামাই দেখাবো না, তারপরে বোর্ডিং করবিতে। এই আমি খাবাই দেবো তোমাকে। হ্যাঁ হ্যাঁ, আসো
আপু খাবি?
আসো আসো। এই ইয়া,
আপু ইনো ভাঙা।
এই ধরো, এই গরু গরু মাংস, ডিম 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 দেবো খারে, তোমাকে দেবো?
আমি সত্যি বড় মানুষের
হ্যাঁ দেবো, হ্যাঁ ডিম দি।
Andri, what are you doing?
ধরো, আচ্ছা ডিম। আল্লাহ আল্লাহ, কি বানিয়েছো? হইছে হইছে, বউ জীবনে একটাও পাবে না।
কি পাইতাম না।
বউ দি, তোমাকে দেবো। এই না না দেবো ডিম দি।
No.
ধরো ধরো ডিম নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও। ধরো এদিকে আসো, নিয়ে আমি খাবাই দিই তোমাকে। কি দেবো? ডাল আলু ভর্তা নিবে না? আমি আলু ভর্তা চিনি দিয়ে বানাইছি, হ্যাঁ মিষ্টি হওয়ার জন্য।
চিনি দিয়ে
ধরো নাও না, আলু ভর্তাগুলো মজা হয়েছে।
আমার সব ডাল ডাল।
আলু ভর্তা আমাকে দিতে হবে। মাগি ফেলাই শুধু।
আস্তে আস্তে করে বলো।
ডাল ডাল
আইয়ো খা।
ডাল ডাল।
যাও না মা।
দাও দাও, এই আলিজাকে দাও, এদিকে আসো, তোমাদেরকে এদিকে বসে খাবাই দিই।
ভাই, আমার সাথে
আরে মা ইকা, আসো আসো এদিকে আসো। তোমার আমি বসে খাবাই দিতে দিলে আমি তোমাদেরকে চকলেট ধরো।
কি? এই খাবি, কুসুম খাবি? দাঁড়া, খাচ্ছি।
তোমার শ্বশুর বাড়ি থেকে আমাকে কি দিবে? শাড়ি? হ্যাঁ শাড়ি। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ রহমত করো।
আর কি বলতেছে?
আর একটা শাড়ি দিব বলে, ধরো একটা শাড়ি যখন দিবে তোমাকে একটু ফান্তা দিই।
শাড়ি বউ থেকে আনা না, শাড়ি ওর থেকে আনা নিবে, ওর থেকে জিন্সের প্যান্ট নিয়ে আনা।
হ্যাঁ কার থেকে? আচ্ছা আচ্ছা, দিবা বলতেছে তো, তুমি জিন্সের ফ্যান দিও আমাকে, ঠিক আছে?
ও কিছু বুঝতেছে না।